যে দুটি রাজনৈতিক দল সবচেয়ে জনপ্রিয় বাংলাদেশ জামাত ইসলামী জামাত ইসলাম শফিকুর রহমান এবং ইসলামী আন্দোলন আছেন মুফতি রেজাউল করিম সাহেব এবং তাদের আহ্বানের উপর ভিত্তি করে বাংলাদেশে একটি ইসলামী ঐক্য তথা ইসলামপন্থী রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যের একটি পূর্বাভাস ইতিমধ্যেই শুরু হয়েছে অনেকের মধ্যে প্রশ্ন যে ঐক্য প্রকৃতিটা আসলে কিভাবে হবে ঐক্যটা কি কাগজ কলমে ঐক্য হবে না মঞ্চে ময়দানে সভা হবে নাকি আসন সমাজতা হবে নাকি আদৌ কোনো ঐক্য হবে না এ ব্যাপারে বিভিন্ন জনমনে এই প্রশ্নগুলো এসেছে বিধায় আমার জানা এবং দৃষ্টিভঙ্গির দু একটি আলোচনা এখানে করলে আপনারা হয়তো ক্লিয়ার হয়ে যাবেন আমার কাছে মনে হচ্ছে বাংলাদেশে বিশেষ করে বাংলাদেশ জামাত ইসলামী এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ এই দুটি রাজনৈতিক দল এখন পর্যন্ত বলা চলে যে ঐক্য প্রক্রিয়ার পক্ষের শক্তি তথা আগামী সংসদ নির্বাচন তারা ঐক্যবদ্ধ করতে চায় কিন্তু তাদের সেই ঐক্যবদ্ধ হওয়াটার প্ল্যাটফর্মটার ধরন একটু ভিন্ন হবে যেমন তারা এরকম করতে চায় আমার দৃষ্টিভঙ্গিতে বলছি যে সমাজতা আসন সমাজতা ফর এক্সাম্পল বাংলাদেশ জামাত ইসলামী তারা তিনশো প্রার্থী দিবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা প্রার্থী দিবেন এই প্রার্থী পরে তারা তাদের নিজস্ব গন্ডিতে রাউন্ড টেবিলে বসবেন বসার পরে সেই টেবিলি আলোচনার ভিত্তিতে যেই অঞ্চলে যারা জনপ্রিয়তার ভিত্তিতে সংসদে যেতে পারবে সে যদি ইসলামী আন্দোলন থেকে হয় সে যদি জামায়াত ইসলাম থেকে হয় যে দল থেকেই হোক না কেন তাকে সেখানে আসন সমাজতার ভিত্তিতে সার দেয়া হবে ধরে নেন কোন একটি আসনে জামাত ইসলামের প্রার্থী মানুষের দৃষ্টিভঙ্গি এলাকা মানুষের দৃষ্টিভঙ্গি রাজনৈতিক অঙ্গনের আলোচনায় এগিয়ে আছেন ওখানে চর্মনের পি সাহেবের দলের প্রার্থী থাকলেও সেই প্রার্থী প্রত্যাহার করে কিংবা বসিয়ে দিয়ে কিংবা তাকে চূড়ান্ত তফসিল ঘোষণার আগে তাদের সেখানে অ্যাক্টিভিটিস অফ রেখে শুধু একটি মার্কায় নির্বাচন হলো ফর এক্সাম্পল দাঁড়িপাল্লায় তাহলে কি হবে ওই অঞ্চলের ইসলামী আন্দোলনের প্রার্থীরাও সেই দাড়ি পাল্লাই ভোট প্রদান করে সেই প্রার্থীকে জয়যুক্ত করার জন্য আপনার চেষ্টা করবেন যাতে আসন সমাজতার ভিত্তিতে ওই অঞ্চলটায় তাদের প্রতিপক্ষ প্রার্থী যে তাকে নির্বাচনে হারানো যায় একই উপায় যদি ইসলামী আন্দোলন বাংলাদেশের কোন আসন থাকে যে আসনে তারাই জয়যুক্ত হওয়ার মতো উপযোগী কিন্তু জামাত ইসলামের প্রার্থী সেখানে আছে স্টিল তাদের প্রার্থী সেখানে থাকলেও ওই ইসলামী আন্দোলন বাংলাদেশকে সেখানে সমর্থন দিয়ে জামাতের প্রার্থী সেখান থেকে প্রত্যাহার করা হবে এ ধরনের একটি সমঝোতা কি আমার কাছে মনে হচ্ছে যে আসন সমঝোতা এখন এই আসন সমঝোতার উপকারিতা কি ক্ষতি কি আসন সমঝোতার উপকারিতা হচ্ছে আপনি জোট করে সবার সবকিছু মেনে নিয়ে কোনো একটি বেসিক আদর্শকে গ্রহণ করার বোধ হয় না তার নিজস্ব আদর্শ নিয়ে পরিচালিত আন্দোলনের আদর্শের ভিত্তিতে পরিচালিত একটি দল চলবে তারা উভয় উভয়ের মতো করে রাজনৈতিক শিষ্টাচার আদর্শ ধর্মীয় কৃষ্টি কালচার সভ্যতা পালন করবে কিন্তু বিশেষ প্রয়োজনে জাতির এই ক্লান্তি লগ্নে এক বাসকে তারা সমাজতার ভিত্তিতে তাহলে সেই আসন সমাজতায় কোনো নেতা থাকার প্রয়োজন হয় না যেহেতু আসন সমাজতা স্থানীয় পর্যায়ের যে সকল নেতৃবৃন্দ আছে তারা জানবেন এই আসনে আমাদের অমুক তাকে আমরা ভোট দেব তার পক্ষে কাজ করব কেন্দ্রীয় কোনো জাতীয় ধরেন কে এই জোট প্রধান হবে কে বিরোধী সেকেন্ড পারসন হবে কে কোথায় হবে কার নেতৃত্বে হবে এই বিষয়গুলো তখন আর খুব একটা আলোচনায় আসার সুযোগ থাকে না এবং বাংলাদেশের প্রেক্ষাপটে আমার কাছে মনে হচ্ছে ওই বিবেচনায় এই ধরনের আসন সমঝোতা হয়ে নির্বাচন হওয়ার সম্ভাবনাই বেশি যেটাকে মানুষ হয়তো পরিভাষার দৃষ্টিভঙ্গি থেকে বলতে পারে যে এটা হচ্ছে আপনার নির্বাচনী জোট কিন্তু বাস্তবতা হচ্ছে আসন সমঝোতার এটা একটা ফর্মুলা এখন এই আসন সমঝোতা শুধু জামাত ইসলাম ইসলামী আন্দোলনের মধ্যেই সীমাবদ্ধ থাকবে সেটা আমি মনে করি না হওয়া উচিত ছিল বাংলাদেশের সামগ্রিক সকল রাজনৈতিক দেশপ্রেমিক দলগুলোর মধ্যেই বিশেষ করে ইসলামিক রাজনৈতিক দলগুলো তারা প্রত্যেকেই সম্পর্ক রক্ষা করে ঐক্যবদ্ধ সমাজতা করে নির্বাচনে আসতে পারলে তাদের জন্য দেশের জন্য মানুষের জন্য এবং বর্তমান চব্বিশের গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের মানুষের চাহিদার আলোকে এটা ছিল সঠিক কিন্তু সেটা করতে ব্যর্থ হলে অবশ্যই সেটা আমার দৃষ্টিতে মনে হচ্ছে যে একটু হলেও মানুষের যে আশা আকাঙ্ক্ষা সেটা ব্যত্য ঘটবে কিংবা মানুষ সেটাকে ভালোভাবে নিবে না আরেকটা দৃষ্টিভঙ্গি হচ্ছে আসন সমঝোতায় আসলে লাভবান করা হবেন আমার কাছে স্পষ্ট যেটা মনে হচ্ছে আসন সমঝোতায় মূলত লাভবান হবেন বাংলাদেশের ইসলামিক রাজনৈতিক দলের ছোট বা মেজো আকারে যে সকল রাজনৈতিক দল আছে তারা এটার একটা সহজ ম্যাথমেটিক্যাল টার্ম যদি আপনি নিজেও চেষ্টা করেন তাহলে বুঝতে পারবেন যেমন ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু অলমোস্ট যারা নির্বাচনে অংশগ্রহণ করেছে দুই একটি জোট ছাড়া বেশিরভাগ ছাত্রছাত্রী কিন্তু দেশপ্রেমিক এবং তার মধ্যে ইসলামিক রাজনৈতিক দলেরও কিন্তু দুই তিনটা প্যানেল সেখানে নির্বাচন করেছে কিন্তু মানুষ কিন্তু যাকে বাছাই করার তাকেই বাছাই করেছে যেমন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে বাছাই করেছে দ্যাট মিন্স অন্যরা ইসলামপন্থী রাজনৈতিক দল কিংবা দেশপ্রেমিক দল হওয়া সত্ত্বেও ছাত্রছাত্রী তাদের প্রতি আস্থা রাখতে পারেনি কেন তারা আস্থা রেখেছে যে না তারাই বিজয়ী হবে ছাত্র শিবির এবং শিবিরের পরিবর্তনের আস্থাটা তারা রেখে সেটা করেছে এখন যদি এই নির্বাচনের পূর্বে অন্য অন্যান্য রাজনৈতিক দল সম্মিলিত ভাবেও জোট করত। তাহলেও হয়তো ওই ছোট রাজনৈতিক বা ওই দৃষ্টিভঙ্গিতে মানে বিশ্ববিদ্যালয়ের প্রেক্ষাপটে ওই জায়গায় তারা একটা দুইটা পদ মিলেও কিন্তু তারা নির্বাচিত হয়ে আসতে পারত কিন্তু যেহেতু তারা সেটা করে নাই জনগণ বা ছাত্র জনতা কিন্তু সর্বসাকুল্যে ভোট প্রদান করেছে ওই একই জায়গায় যেখানে তারা আস্থা রাখতে পেরেছে যে তারাই জয়যুক্ত হবে বাংলাদেশে আমার কাছে মনে হচ্ছে আমার প্রেক্ষাপট বিবেচনায় বাস্তবতায় মনে হচ্ছে এই নির্বাচনে সত্যিকার অর্থে ইসলামপন্থী জোট বলতেই জামাত ইসলাম সহ যে সকল রাজনৈতিক দল জোটভুক্ত হবে কিংবা সমঝোতা করবে সেটাকেই মানুষ ইসলামপন্থী বা দেশপ্রেমিক জোট হিসেবে সম করবে এর অন্য যে নামে হোক সেটা সেখানে গেলে গ্রহণযোগ্যতা পাবে না যেমন অনেক ইসলামিক রাজনৈতিক দল ভিন্ন আদর্শের ছিল তারা জোটের সাথে থাকে নাই কিন্তু চার দলীয় জোটকেই মানুষ মনে করতো যে এটাই একটা ইসলামিক জোট কিংবা ধর্মভিত্তিক মানুষগুলো বিএনপির সাথে ঐক্যবদ্ধ হয়ে নির্বাচন করছে আমি সেই দৃষ্টিভঙ্গি থেকে বলছি এবারও নির্বাচনে জোট বলতেই ধর্মভিত্তিক মানুষের জোট বলতে জামাত ইসলাম সহ যেটা সেটাই সঠিক এর বাহিরে হলে সেটা হকপন্থী ভালো মানুষ সব ঠিক থাকা সত্ত্বেও মানুষ সেটাকে ভোটের মাঠে খুব একটা গ্রহণ করবে বলে আমার কাছে মনে হচ্ছে না অতএব আসন সমঝোতা করে জামাত ইসলামের সাথেই এই সমাজতার ভিত্তিতে যে নির্বাচনী ফলাফল আসবে সেটাই রেজাল্ট ভালো হবে এবং তাতেই তারা রাষ্ট্র ক্ষমতায় যাবেন বলে আমার বিশ্বাস এর বাহিরে কিছু হলে সেটাতে খুব একটা ফলাফল আসবে না হ্যাঁ তবে আসন সমঝোতা না হলে কি এই জামাত ইসলাম এককভাবে ক্ষমতায় আসতে পারবে আমি যদি বলি বাংলাদেশের প্রেক্ষাপটে সাধারণ মানুষের গ্রামগঞ্জের মানুষের এখন অবস্থানটা হচ্ছে কোনো অবস্থাতেই সন্ত্রাস চাদাবাজ নৈরাজ্য কোন ধরনের অন্যায় অত্যাচার তারা চায় না তাহলে যদি নাই চায় তাহলে অপজিশনটা কি যেমন একটা সময় আওয়ামী লীগের বিপক্ষে মানুষ ভোট দিত তখন মানুষের চিন্তা চেতনা হচ্ছে যে আওয়ামী লীগকে ঠেকাতে আমি ভোট দিব কাকে অপশন বিএনপি কে দিতে হবে তখন বিএনপির সাথে যারা থাকতো তারা কি মনে করত যে আওয়ামী বিরোধী একটি জোট কিংবা তাদের প্রার্থী হিসেবে তাদেরকে জয়যুক্ত করত বাংলাদেশের প্রেক্ষাপটে আওয়ামী লীগ শেষ গত এক বছরের পারফরমেন্সে পরবর্তী সময়ে বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলের বিভিন্ন অ্যাক্টিভিটিস কারণে জনগণের অপশন চুজের জায়গাটা চলে গিয়েছে জামাত ইসলামের উপরে আমি মনে করি সে কারণে বাংলাদেশ জামাত ইসলামের উপরে আজকের এই মানুষ আস্থা রাখবে এবং তাদের হবে সেটা তারা জোটে করুক কিংবা আসন সমঝোতায় করুক আর আদৌ আসন সমঝোতা না হলেও সর্বোচ্চ সংখ্যক সিট তারা পেয়ে ক্ষমতার দ্বার প্রান্তে থাকবে এটা আমার বিশ্বাস একটা পর্যায়ে গিয়ে যারা আসন সমঝোতা ছাড়াও অন্যভাবে নির্বাচিত হয়ে আসবে তারা হয়তো তাদের সাথে যোগ দিয়ে তারপরে রাষ্ট্র ক্ষমতায় আসবে এটা আমি আমার ছোট্ট বিশ্লেষণে অতএব বাংলাদেশে যারা আলোচনা করছেন যে ঐক্যই হবে না আমি মনে করি এই সুযোগ আর নেই এদেশে আমার ঐক্যটা হবে ইসলামপন্থী রাজনৈতিক দলের ঐক্য হবে এবং পিছনে যাওয়ার কোন সুযোগ নেই তবে প্রক্রিয়াটা হয়তো এখনো আমাদের সামনে আসে নাই বিদায় অনেকের আলোচনা হচ্ছে সমালোচনা হচ্ছে সবাই ভালো থাকবেন আবার আমরা এ বিষয়ে কথা বলবো আল্লাহ হাফিজ